আপনি কি আপনার জীবনে এমন কোনো জায়গা দেখেছেন যা লক্ষ লক্ষ মানুষ দেখতে চায়, কিন্তু কোনো না কোনো কারণে তারা সেই জায়গাটি দেখতে পারে না? আর আপনি কি পৃথিবীর সবচেয়ে সুন্দর জায়গাগুলো দেখেছেন যেখানে তুষার পড়ে, কিন্তু সেখানকার প্রাকৃতিক সুইমিং পুলে গরম পানি প্রবাহিত হয়? আপনি যদি কখনো এমন জায়গা না দেখে থাকেন, তবে বিশ্বের বিষয়ের আজকের এই ভিডিওতে আমরা আপনাকে বিশ্বের দশটি সেরা ও সুন্দর স্থানে নিয়ে যাব, যেগুলো সম্পর্কে আপনি হয়তো এর আগে কখনো শোনেননি বা দেখেননি। Number ten, Wuling Yuan Scenic Area. এই সুন্দর জায়গাটি চীনে। এটি দেখার পর আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন এটি কোন জায়গা। এটি সেই একই পাহাড় যা অ্যাভাটার মুভিতে দেখানো হয়েছে। আপনারা অনেকেই নিশ্চয়ই এই হলিউড মুভি অ্যাভাটার দেখেছেন, যাতে এই রকম পাহাড় দেখানো হয়েছে। এই অঞ্চলটি চীনের অন্যতম জনপ্রিয় সুন্দর স্থান, যা লক্ষ লক্ষ মানুষ পরিদর্শন করে। এই পুরো এলাকাটি প্রায় সাতশো বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত, যেখানে তিন হাজারেরও বেশি ছোট বড় পাহাড় রয়েছে। শীতের সময় এখানে যখন কুয়াশাচ্ছন্ন আবহাওয়া থাকে, তখন এই পাহাড়গুলোকে আরও সুন্দর দেখায়, কারণ কুয়াশাচ্ছন্ন আবহাওয়ায় শুধু নিচের পর্বতগুলোকে দেখা যায়, আর উপরের পাহাড়গুলো একেবারেই দেখা যায় না, এবং সেগুলো দেখলে মনে হয় যেন অর্ধেক পাহাড় মেঘের উপরে উঠে গেছে। এই সময়ে যখন আপনি হেলিকপ্টার বা ড্রোন থেকে তাদের ওপর থেকে দেখবেন, তখন মনে হবে যেন এই পাহাড়গুলো আকাশে ভাসছে। এর মধ্যে কিছু পাহাড়ের উচ্চতা এম্পায়ার স্টেট বিল্ডিং থেকেও বেশি, এবং এই পাহাড়গুলোর মধ্যে আপনি লেক, নদী, জলপ্রপাতের মতো এই সমস্ত জিনিস দেখতে পাবেন। Number nine, Saturnia Tuscany. এই সুন্দর জায়গাটি ইতালিতে, যা পর্যটকদের জন্য সেরা জায়গা, এবং এই প্রাকৃতিক সুইমিং পুলটি উপভোগ করতে সারা দিন হাজার হাজার মানুষ এখানে আসেন। এই পুলটি হট স্প্রিং নামেও পরিচিত, যেখানে পানি গাঢ় নীল রঙের দেখায়। এবং এই পুলটির সবচেয়ে বিশেষ বিষয় হল এতে গরম পানি রয়েছে, যার তাপমাত্রা ছত্রিশ ডিগ্রি পর্যন্ত হয়ে থাকে। আপনি চাইলে জুতা পরেই এই পুলে যেতে পারেন, কারণ এর নিচে অনেক নুড়ি ও পাথর রয়েছে। আপনি যদি খালি পায়ে যান তবে সেগুলো আপনার পায়ে আটকে যেতে পারে, সেজন্য এই পানিতে জুতা পরার অনুমতি আছে। আর এই সুন্দর জায়গাটি সম্পর্কে একটা জিনিস জেনে আপনি আরও অবাক হবেন যে এই সাটার্নিয়া টাস্কানি দিনে চব্বিশ ঘন্টা, সপ্তাহে সাত দিন এবং বছরে তিনশো পঁয়ষট্টি দিন একদম ফ্রি। মানে এই জায়গায় আপনাকে কাউকে টাকা দিতে হবে না। যেমন আপনি যদি অন্য কোথাও যান তবে আপনাকে সেখানে এমন একটি সুইমিং পুলের জন্য টিকিট কিনতে হবে, না হলে আপনাকে অবশ্যই কিছু অর্থ ব্যয় করতে হবে। কিন্তু এই জায়গাটা একদমই ফ্রি, যে কেউ এখানে গিয়ে উপভোগ করতে পারেন। Number eight, Antelope Canyon. এই সুন্দর জায়গাটা সম্পর্কে কে না জানে? আপনি যদি স্যামসাংয়ের কিপ্যাড ফোন ব্যবহার করে থাকেন তাহলে এর নাম এবং ছবি দেখেই বুঝতে পেরেছেন যে এটি সেই একই ছবি যেটি স্যামসাং ফোনের ওয়ালপেপারে হতো। এবং আপনারা হয়তো অনেকেই ভেবেছেন যে ওয়ালপেপারটি একটি নকল ওয়ালপেপার যা অ্যানিমেটেড হতে পারে, কিন্তু এই জায়গাটি আসলে আছে।
যা অ্যারিজোনায়। একটা সময় ছিল যখন এই পাথরগুলোর মধ্য দিয়ে পানি চলে যেত। সেই পানির কারণেই এখানে এমন কাঠামো তৈরি হয়েছিল। কিন্তু এখানকার পানি সম্পূর্ণ শুকিয়ে গেছে এবং পানি শুকিয়ে যাওয়ায় এটি একটি পর্যটন স্থানে পরিণত হয়েছে, যা দেখতে দিনভর হাজার হাজার মানুষ এখানে আসেন। এ ধরনের জায়গা ফটোশুটের জন্য সেরা এবং বেশিরভাগ লোকেরা এই ধরনের জায়গায় ফটোশুট করতে আসেন। Number seven, Torres del Paine National Park. এই ন্যাশনাল পার্ক চিলিতে অবস্থিত। আপনি যদি পাহাড় দেখতে পছন্দ করেন তবে এই সুন্দর জায়গাটি আপনার জন্য, কারণ এই জায়গায় আপনি চারপাশের পাহাড়ের সুন্দর দৃশ্য দেখতে পাবেন যা আপনি আগে কখনো দেখেননি। চারপাশের পাহাড়ে তুষারপাত হচ্ছে, মাঝখানে ছোট লেক রয়েছে যা এই স্থানের সৌন্দর্য আরও বাড়িয়েছে। এই ন্যাশনাল পার্ক হাইকারদের জন্য সবচেয়ে জনপ্রিয় স্থানগুলোর মধ্যে একটি। যারা হাইকিং পছন্দ করেন তারা অবশ্যই একবার ঘুরে আসবেন। সারা বছর লক্ষ লক্ষ মানুষ এই জায়গায় বেড়াতে আসেন এবং এমন সুন্দর জায়গায় কে না যেতে চাইবে যেখানে চারিদিকে পাহাড় আছে এবং সেই পাহাড়ে তুষার পড়ছে। Number six, Arashiyama bamboo grove. এই সুন্দর জায়গাটি জাপানে, যা আপনি নিশ্চয়ই ইন্টারনেটে দেখেছেন। এটি সেই জায়গা যা ইন্টারনেটেই প্রথম দেখা গিয়েছিল এবং ইন্টারনেটে এই জায়গাটির ফটো এবং ভিডিও দেখার পরে এই জায়গাটি আরও বিখ্যাত হয়ে ওঠে। পরে পর্যটন কেন্দ্রে পরিণত হওয়া স্থানটি দেখতে অনেকেই আসতে শুরু করেন। পান্ডারাও এই বনে বাস করে এবং আপনি নিশ্চয়ই জানেন যে পান্ডা বাঁশ খেতে কতটা ভালোবাসে। এই বাঁশগুলো সোজা এবং অনেক উচ্চতায় পৌঁছায়, যে কারণে এটি আরও সুন্দর দেখায়। এটি জাপানের সবচেয়ে জনপ্রিয় পর্যটন আকর্ষণের স্থান। Number five, Plitvice Lake National Park. আপনি যদি প্রকৃতিতে থাকতে চান এবং ছবি ইত্যাদি ক্লিক করতে চান তবে এই জায়গাটি আপনার জন্য সেরা হতে পারে। এই ন্যাশনাল পার্কটি ক্রোয়েশিয়াতে, যেখানে লেক, জলপ্রপাত, সেতু রয়েছে। এই ন্যাশনাল পার্কে লাগানো গাছগাছালির কারণে এই পার্কটিকে আরও সুন্দর লাগে। এই ন্যাশনাল পার্কটি ক্রোয়েশিয়ার অন্যতম জনপ্রিয় পর্যটন আকর্ষণ পার্ক। হাজার হাজার মানুষ এই পার্কে ঘুরতে আসেন। এই পার্কটি তিনশো বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত এবং এটি ভালুক, নেকড়ে, পাখি এবং আরও অনেক প্রজাতির প্রাণীর আবাসস্থল। Number four, Ooty. উটি হল ভারতের সবচেয়ে সুন্দর জায়গাগুলোর মধ্যে একটি, যেখানে সবাই যেতে চায়। নীলগিরি পর্বতমালার মাঝখানে অবস্থিত উটি সমগ্র ভারতের অন্যতম বৃহত্তম পর্যটন আকর্ষণ। আপনি যদি সবুজ এবং পাহাড়ের মধ্যে থাকতে পছন্দ করেন বা এই জাতীয় জায়গাগুলোতে যেতে পছন্দ করেন তবে আপনি ভারতে এর চেয়ে ভালো জায়গা আর পাবেন না। যাই হোক, মানালি, গোয়াও ভারতের সবচেয়ে বিখ্যাত পর্যটন স্থান, তবে এসবের তুলনায় উটিও কম বিখ্যাত নয়। লাখ লাখ মানুষ এখানে বেড়াতে আসে। উটিতে আপনি চা বাগান, জলপ্রপাত এসব কিছুই দেখতে পাবেন এবং উটি একটি ছোট জায়গা নয়, বরং এখানে দেখার জন্য অনেক জায়গা রয়েছে এবং আপনি এখানে থাকার জন্য অনেক হোটেলও পাবেন। আপনি যতক্ষণ চান সেই হোটেলগুলোতে থাকতে পারেন। Number three, রাজা আমপেইট আইল্যান্ড, এই দ্বীপটি ইন্দোনেশিয়ায়। এই পুরো এলাকায় পনেরোশোটিরও বেশি ছোট বড় সবুজ দ্বীপ রয়েছে, যার কাছাকাছি হোটেলও নির্মিত হয়েছে এবং হাজার হাজার মানুষ এই সুন্দর জায়গাটি দেখতে এসে তাদের বিলাসবহুল জীবনযাপন করে। এই দ্বীপের পানি এতটাই স্বচ্ছ যে আপনি পানির নিচে সবকিছু পরিষ্কার দেখতে পারবেন। এই দ্বীপে অনেক গুহা রয়েছে এবং পানির নিচেও অনেক গুহা তৈরি হয়েছে। এমন প্রকৃতির মাঝে সুন্দর জায়গায় বেশি সংখ্যক দম্পতিরা ভ্রমণ করতে আসেন। Number two, Ubud. Ubud এমন একটি স্থান যা বিশ্বের সবচেয়ে সুন্দর স্থানগুলোর মধ্যে একটি, কিন্তু বেশিরভাগ মানুষই এই জায়গাটির কথা জানে না। এটি এমন একটি সবুজ প্রাকৃতিক জায়গা যে এটি দেখার পর আপনি অবশ্যই এই জায়গাটিতে একবার হলেও যেতে চাইবেন। এটি শহরের কাছাকাছি একটি গ্রাম এলাকা। এটি একটি খুব শান্ত জায়গা। এখানে পাখির শব্দ সবচেয়ে বেশি শোনা যায়। এই জায়গার চারপাশে হোটেলও তৈরি করা হয়েছে, যেখান থেকে আপনি বাইক বা সাইকেল নিয়ে এই জায়গাটি ঘুরে দেখতে পারেন। অনেক লোক এই জায়গায় বেড়াতে আসে এবং এমন নয় যে এই জায়গায় দেখার জন্য মাত্র একটি স্থান আছে, এখানেও উটির মতো অনেক দর্শনীয় স্থান রয়েছে। নাম্বার ওয়ান, পামুক্কালে। সবচেয়ে সুন্দর এই জায়গাটি তুর্কিতে, যেখানে ছোট বড় প্রাকৃতিক সুইমিং পুল রয়েছে। এই জায়গাটি কতটা সুন্দর তা দেখেই অনুমান করতে পারবেন। বলিউড সিনেমা আজব প্রেম কি গাজব কাহিনীর একটি গানের শুটিং এই জায়গায় হয়েছে এবং সেই গানের নাম তু জানে না। আপনারা অনেকেই নিশ্চয়ই এই গানটি শুনেছেন এবং সেই গানে এই জায়গাটি নিশ্চয়ই দেখেছেন। এটি এমন একটি পর্যটন স্থান যেখানে প্রতি বছর লক্ষাধিক মানুষ এই সুইমিং পুলটি দেখতে আসে এবং এখানে আপনি স্লিপার বা জুতা পরে পানির ভেতরে যেতে পারবেন না। এই সেরা দশটি সুন্দর জায়গাগুলোর মধ্যে কোনটি আপনি সেরা জায়গা বলে মনে করেন এবং আপনি কোন জায়গায় এবং কার সাথে যেতে চান কমেন্ট করে আমাদের জানাতে পারেন। এই ছিল bisser bissoy আজকের এই ভিডিওতে। আশা করছি ভিডিওটি আপনাদের সকলের কাছে অনেক ভালো লেগেছে। ভিডিওটি কেমন লেগেছে তা জানিয়ে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।